দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আজকের দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাটে প্রতিবেদন। দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটটি জ্যামে জমজমাট, তবে মনোরম পরিবেশে আসলে বেচাকেনা চলতেছে, কারণ উপরে রয়েছে আপনার লিচু গাছ। এই লিচু গাছের কারণে হয়তো তাপমাত্রা সহনীয় পর্যায়ে রয়েছে। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের শুধুমাত্র যে দেশাল সাইওয়ালা এবং ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলোরই একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি আমরা সামনে একটু ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। ভাইজান আসসালামু আলাইকুম, কী অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই,
ভালো নাই, বেচা বিক্রি চলতেছে না নাকি? কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
6টা নিয়ে আসছি।
এখনও বেচা বিক্রি হয়নি কি? একটাও না। কটার দিকে আসছিলেন আপনি?
আমি আসছিলাম 1টার দিক।
একটার দিকে, তার মানে বেশিক্ষণ হয় নাই আবার। আচ্ছা আচ্ছা, বেশিক্ষণ হয়নি। আচ্ছা দাম দর কি দিচ্ছে নাকি?
দাম থুইছি 180,
180। কাস্টমার কি দাম দিচ্ছে আজকে?
বলতেছে 150।
কত বলতেছে আজকে? 150। মাংস টার্গেট কত করছেন? কত মন?
মাংস 6.5 মণ হবে।
6.5 মন। তাতে কত হলে রাখা যাবে আপনাদের এটা?
আমি 60 পর্যন্ত হইলে দেবো।
60 পর্যন্ত। তো বেশি কিন্তু ডিস্টেন্স নাই একটা, ইনশাল্লাহ হয়ে যাবে,
দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। হাটে তো ঢুকলেন, দেখেন হাটের হালচাল।
ভাই কোন চ্যানেল? হ্যাঁ, দাম কম দেওয়া নাই।
ক্যাটল বাংলা ইউটিউব। ভাই এটা কি আপনাদের বাসার ব্যবসার না?
না ভাই,
আজকে কতগুলো মাল নিয়ে আসছেন তাহলে?
চারটা।
চারটা। বিক্রি কি হয়েছে এর মধ্যে?
বিক্রি হয়েছে একটা, বাজার খুব খারাপ ভাই।
বাজার তো খুব খারাপ। এটা কি দাম দর দেয়?
দেয় 102, 3,
কত দেয় ভাইয়া? 102, 3। আপনাদের টার্গেট এটা কত?
10 হলে দিয়ে দিব।
10 হলে দিয়ে দেবেন। দর্শক হাটে আসলে বিপুল পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে, বেচাকেনাও চলতেছে, তবে একটু ধীর গতিতে। ভাই এই জোড়াটা কি আপনার?
হ্যাঁ,
জোড়াটা দাম কত লাগাইছিলেন আপনি?
দাম চাইছি 200।
200। 100 করে 200 না? বয়স কয় দাঁত করে এগুলো?
60 করে।
4 দাঁত। দাম দর কি দেয় ভাইয়া?
দাম দেয়
কত দেয় এগুলো?
জোড়া 170-80 কয়,
170 থেকে 80 পর্যন্ত। তার মানে হচ্ছে 85-90 করে পার পিস। তাতে কত হলে দেওয়া যাবে আপনাদের এগুলো?
হালকা কম বেশি হলে দিয়ে যাবে।
হালকা কম বেশি।
দর্শক, হাটে আসলে বিপুল পরিমাণ ষাঁড় গরু আসলে আমদানি হয়েছে। আমি আপনাদের যতটুকু সম্ভব ততটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আসলে। ভাই, এটার দাম কত লাগাইছিলেন আপনি?
দাম 45
45। দাম দর কি বলছিল আজকে?
বলছে, 15।
15। বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত
বয়স হচ্ছে 2 দাঁত।
ভাই, একবার সস্তা ভাই
কাস্টমার কি আছে? আছে
আছে, মানে খুব সস্তা বলতেছে, কেউ 100 কেউ 85 কম বলতেছে, আর যে বুঝে সে 15 বলছে,
আছে কাস্টমার আছে, কিন্তু দাম কম বলতেছে। আচ্ছা, তা আপনাদের এটা কত হলে এটা বিক্রি হবে? টার্গেট কীরকম?
25 হলে বিক্রি হবে।
25 হলে বিক্রি হবে।
দুই দাঁত। দাম 40। হ্যাঁ ভালো কইছ, কও 35 দাম।
দর্শক, দাম দর চলতেছে, এর মধ্যে বেচাকেনা হয়তো হবে। কাস্টমার আসতেছে, সব তো এখানে স্থানীয় কাস্টমার এবং কি স্থানীয় ব্যাপারী সবাই। ভাই, এটা কত দাম চাইছে?
দাম চাই ভাই 125।
125 দাম চান। কাস্টমার কি দাম দর দেয় এটা?
দাম দেয় ভাই,
কত লাখ ভাঙতে বলে নাকি?
কেউ লাখ ভাঙতে বলে, লাখ বলে, 10 বলে, 8 বলে, বলছে ভাই 1 লাখ 10 পর্যন্ত বলে।
লাখের উপরে দাম বলছে। কত বলছে সর্বোচ্চ? 10 পর্যন্ত। আপনার টার্গেট কীরকম এটা আজকের হাট অনুযায়ী?
আমার টার্গেট আছে 15 পর্যন্ত।
আপনার টার্গেট 15 পর্যন্ত। আজকে কতগুলো নিয়ে আসছিলেন আপনি?
তিনটে ভাই।
তিনটা বিক্রি হয়েছে এর মধ্যে? দুইটা, যাক মাশাআল্লাহ। আর একটি রয়েছে দর্শক, এটাও ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো দর্শক, আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশা ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।